জয় লক্ষীনারায়ণের জয়। এটা হচ্ছে আজকে মানে লক্ষ্মী পুজোর পরের দিন সকালবেলার ভিডিও। তো লক্ষ্মী পুজোর ভিডিও আমি এখনও দিইনি। তো সকালবেলা আজকে ভোর পাঁচটায় উঠে মানে আগে ভগবানের ভোগ আরতি করে নিই, সেইভাবেই প্রতিদিনের মতো ভোগ আরতি করে নিলাম। লক্ষ্মী মানে যেহেতু পূর্ণিমা লেগে আছে, আবার একটু নারকেল নাড়ু ফল টল দিয়ে ভোগ নিবেদন করলাম। করে একটু গাছের ফুল দিয়ে, তারপর গাঁদা ফুল আনা হয়েছিল, আর গাছের স্থলপদ্ম ফুটছে, সুন্দর করে একটু সাজিয়ে সাজিয়ে দিলাম। তারপরে ঠাকুরের বাসন কোসনগুলো মেজে ভাবলাম একটু গীতা পড়বো, গীতা নয় একটু মালা জপ করব। তো তখনই তখন সাড়ে ছটা পৌনে সাতটা বাজে। তো আমাদের বাড়িতে সব চলে আসলো অতিথিরা। দেখুন কত অতিথি এসছে। তো এই একটা কথা বলি, মানে লক্ষ্মী পুজোর পরের দিন আমাদের এই আমার শ্বশুরবাড়িতে আজ আমার পনেরো বছর বিয়ে হয়েছে, এরকম প্রতি বছরই মানে সকালবেলা এরকম প্রসাদ নিতে আসে। এদের কিন্তু বলা হয় না, মানে এখনকার দিনে পুজো আর্চের দিন, বিশেষ করে পুজো পার্বণের দিন সবাইকে বললে নানান কাজে ব্যস্ত থাকে, কেউ যায় কেউ যেতে পারে না, এরকম ব্যাপার হয়। কিন্তু এদেরকে বলা হয় না, এরা আমাদের পাশের গ্রামেই সব ছেলে মেয়েরা বউরা। তো এদের কিন্তু মানে এই যে প্রসাদ নিতে এসছে, এই প্রসাদ নিয়ে চলে গেল, আর বলা হয় সামনে বছর আসবে। তো এইভাবেই বলা, সেইভাবে যে পুজোর আগে গিয়ে বলে আসা যে প্রসাদ নিতে যাবে তেমন নয়। কিন্তু তবুও এই যে এরা আসে, এই বাচ্চাগুলো এত ভালো লাগে, এত ভালো লাগে, এরকম কোনো জায়গায় আমি দেখি না। আমার বাপের বাড়িতেও কোনো জায়গায় কোনো দিন দেখিনি। সেই আমরা হয়তো প্রসাদ নিতে যেতাম দুটো একটা বাড়িতে, একটু মনে হলো গেলাম এরকম, কিন্তু এরকম মানে প্রচুর বাচ্চা কাচ্চা মেয়েরা বউরা এরকম এসে প্রসাদ নিয়ে যাওয়া প্রতি বছরই সকালবেলা এভাবে, তো ভীষণ ভালো লাগে। আর লক্ষ্মী পুজোর যে লুচি সুজি খই মুড়কি নারকেল নাড়ু ভাজা ভুজি, পাঁচ রকম ভাজা ভুজি, ফল প্রসাদ যাই হয় সেইগুলো সব সুন্দর করে গুছিয়ে রাখা হয়। আর ফলটা বেশি কাটা হয় না, যেহেতু ফলটা একটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু আমি সব ঘরে ফ্যান ছেড়ে দিয়ে রেখে দিই, তো সুন্দর করে গুছিয়ে নষ্ট হয় না, তবুও অত ফল কাটা হয় না। এবার ফল দিতে দিতে যদি শেষ হয়ে যায় তখন কেটে আবার ফের নতুন করে দেওয়া হয়। তারপরে সকালবেলা তো আবার ভগবানের ভোগ আরতি করেছিলাম, সেসব ফল প্রসাদ সেগুলোও দিয়েছি। আর এর যে একে একে প্রসাদ দেওয়া হয়, প্রথমে নারকেল নাড়ু খই দেওয়া হয়, তারপর ফল প্রসাদ দেওয়া হয়, তারপর লুচি সুজি দেওয়া হয়, তারপরে সিন্নিটা দেওয়া হয়। তো সিন্নিটা অনেকে নেয়, অনেকে নিতে চায় না। তো সেইভাবে সবাইকে প্রসাদ দিচ্ছিলাম। আর বাচ্চাগুলো আবার বলছিল তুমি ভিডিও করছো, তা আমি বলছি হ্যাঁ। তা ওরা আবার বলছে, ওরা ওরা অনেক কিছু বলছিল, কথাবার্তা বলছিল, তো বেশ ভালো লাগছিলো ওদের সঙ্গে। আর আমার তো এইভাবে প্রসাদ দিতে এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে শুধু লক্ষ্মী পুজো বলে না, যে কোনো পুজো বলো, একাদশী বলো, করার পরে একাদশীর পরের দিন দ্বাদশীর দিন যেমন ফল টল দান করা ভীষণ ভালো, কিংবা কোনো পুজো পার্বণের পরের দিন ফল দান করা, ফল বলো জল বলো যাই বলো, আপনার যতটুকু সামর্থ্য দান করা ভীষণ ভালো। তো এই যে বাচ্চা কাচ্চা, এই বাচ্চারা হচ্ছে অতিথি নারায়ণ। তো এইভাবে বাড়ির সামনে বাড়িতে এসে এই যে প্রসাদ নিয়ে যাচ্ছে, সত্যি আমি ভীষণ ভীষণ খুশি। তো যখন ফল টল ফুরিয়ে যাচ্ছে টুকটুক করে কেটে নিচ্ছি, আবার দিচ্ছি। আর লুচি সুজি খই মুড়কি এগুলো তো আছেই, নারকেল নাড়ু। তো সিন্নিটা শেষ হয়ে গেছিলো, তারপরে এই বাচ্চাগুলো বলছিল আমাদের সঙ্গে একটু ছবি তুলবে, তাই ওদের সঙ্গে একটু ছবি তুলছিলাম। আর আমি লক্ষ্মী পুজোর ভিডিও এখনও দেইনি, সেগুলো আমি পরে পরে দেবো, মানে সময় হয়ে ওঠেনি। লক্ষ্মী পুজো একটা বড় কাজ বেশ, তো সেটা পরে পরে দেবো। তো এটা আজকে এখনকার ভিডিও এটা দিচ্ছি। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর কার কার বাড়িতে এরকম পুজোর প্রসাদ নিতে যায়, মানে প্রসাদ নিতে যায় বাড়িতে, তো সেটাও অবশ্যই জানাবেন। তো আমার প্রসাদ দিতে দিতে খইটা শেষ হয়ে গেছিলো, তো সে মুড়কি ছিল, মুড়কি নারকেল নাড়ু ছিল, তো আমি মুড়ির সঙ্গে নারকেল নাড়ুগুলো এই মুড়কিগুলো মাখিয়ে সেটাই দিচ্ছিলাম। তো সেগুলো দিয়ে তারপরে আবার একদম শেষে, মানে শেষের দিকে প্রায় আটটা পর্যন্ত, এরকম সাড়ে ছটা থেকে আটটা পর্যন্ত সব বাচ্চা কাচ্চা আসছে, এসে প্রসাদ নিয়ে যাচ্ছে। দেখুন প্রচুর মেয়েরাও আসছে, বউরা আসছে, বাচ্চা কাচ্চা সবাই আসছে। তো সবাই প্রসাদ টোসাদ নিয়ে যাচ্ছে। আর কত কথা বলছি তাদের সাথে, আমার ভীষণ ভালো লাগছিলো এইভাবে প্রসাদ দিতে আর ওদের সাথে গল্প করতে। তো আটটা পর্যন্ত তারপর এইভাবেই কেটে গেল। আর তারপরে আমি একটু মালা জপ করছিলাম, তারপর আরও কিছু এসেছিলো তাদেরকে একটু দিলাম। তো ভিডিও।